নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। অনেকেই আগ্রহ হয়ে রয়েছেন যে আজকে তো দাদা মঙ্গলবার হয়ে গেল, আপনি তো বলেছিলেন সোম মঙ্গলবারের মধ্যে কিছু একটা হবে, তো কিছু আপডেট যদি দেন তাহলে অনেকেই খুব ভালো হয়। ইতিমধ্যেই দু একজন ফোন করলেন, তো আমিও দু তিন জায়গা থেকে খোঁজ খবর নিলাম। অবশ্যই প্রত্যেকেই চ্যানেল বেঙ্গলির দিকে তাকিয়ে রয়েছেন। আমিও দু তিন জায়গায় খোঁজ খবর নিলাম, যে খবরটা পাওয়া গেল যে হ্যাঁ আজকাল করেই তো হবার কথা, এখনও বুঝে উঠতে পারছি না। মানে দেখুন, খবর আছে আবার খবর নেই, খবর আছে আবার কিন্তু খবর নেই। তো তাহলে দাদা কি হবে, খবরটা কি আসছে মোটামুটি না, দেখা যাক আজকাল করে কি হয়। বিকেলবেলা একটা আপডেট পাওয়া যাবে, তারপরেই ডিসিশান নেওয়া হবে। তারপর এক জায়গা থেকে খোঁজ খবর নিলাম, সেখানেও এইরকমই একটা খবর যে খবর এরকমই রয়েছে, তবে বিকেলবেলার পর আরও খবর পাওয়া যাবে। আর যদি না হয় তাহলে তাহলে পুজোর পর, মানে এরা এটাকেও হয়তো আবার এই খবরটাকেও বিষ বাও জলের আকারে ফেলে দিল, এরকমটাই মনে হচ্ছে। তো যাই হোক, CHANNEL BENGALI আপনাদের জন্য খবরের চেষ্টায় রয়েছে। ইতিমধ্যেই অনেকেই আপনারা জানিয়েছেন যে খবর একই রকম রয়েছে, কমেন্ট যারা করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমার খবরের সাথে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে হ্যাঁ এরকমই খবর রয়েছে। তো তার মানে খবরের দিকেই আমি এগোনোর চেষ্টা করছি, জানবার চেষ্টা করছি যে কি হবে না হবে। তবে একটা কথা বারবার বলি, বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে যেটা পাই সেটাই কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করি। তো যাই হোক, জানি না কি হতে চলেছে আগামী দিনগুলোতে, তবে বিষয়টা কিন্তু ভাববারই রয়েছে যে যদি আজকাল না হয় তাহলে পুজোর আগে আর শিখে ছিঁড়বে বলে মনে হচ্ছে না। যাই হোক, এরকমই তো হয়, দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, পুজো আসে পুজো চলে যায়, কালী পুজো আসে কালী পুজো চলে যায়, ভাইফোঁটা আসে ভাইফোঁটা চলে যায়। তো যাই হোক, দেখা যাক কতদিন কি হয়। এটাই জানানোর জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন, যদি রাত্রিবেলা কোনো রকম খবরের আপডেট পাই তাহলে আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, না হলে আর কি বলার কিছু নেই। এবং যখনই যাই খবর পাই না কেন অবশ্যই আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকে এ পর্যন্তই। যদি পুনরায় আবার কোনো আপডেট পাই, সে আজ হোক কাল হোক পরশু হোক, নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেবো। আপনারা চ্যানেল বেঙ্গলিটাকে একটু ফলো করে রাখবেন। নমস্কার।